শিখেছি। আমি রাফির কাজে হয়তো আমার 4 দিন থাকলে আমি 7 দিন গিয়ে বসে থাকি, কারণ আমি দেখতে চাই ও কীভাবে কাজ করে। এবং এত মনোযোগ দিয়ে ডিরেক্টর ফিল্মের ক্ষেত্রে কাজ করে এরকম কম দেখেছি। মানে আমি ও ধ্যান জ্ঞান থাকে, ইভেন ওর সাথে নর্মালি শুটিংয়ের সময় আমরা কথা বলারও সুযোগ পাই না, কারণ একদম ফুল সুইং এসে ফিল্মের মধ্যে থাকে।
আমরা তুফানে দেখছিলাম আপনার উপস্থিতি খুবই কম, কিন্তু যতটুকু ছিলেন ততটুকু আসলে স্ক্রিনে কেউ চোখ ফেলতে পারেনি বা আপনার চরিত্রটা মনে রাখছে।
হ্যাঁ,
ব্ল্যাক মানিতেও কি মনে হচ্ছে আপনার?
না, ব্ল্যাক মানিতে আমি চাই যে অ্যাজ এ ফিল্ম এইটা সবার ইসে আসুক, সবার ভালো লাগুক। এখানে অনেক ক্যারেক্টার আছে, অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছে, সব মিলেই তো যদি একটা প্রোডাকশান ভালো হয় তাহলেই ভালো লাগবে। মানে এককভাবে বলবো না যে এ খুব ভালো করেছে বা আমি খুব স্যাটিসফাইড, নো। মানে as a whole total Black Money যে টিমটা ভালো করেছে এবং এটার রেজাল্ট দর্শক পাবে।
Thank you ভাই।
Okay, thank you, thank you.
Black money নিয়ে রায়হান রাফি একটা খুব সুন্দর কাজ করেছে। যেরকম এই কাজটা হচ্ছে কি একদম রাতের বেলা কাজ, পুরো শুটিংটাই কিন্তু ডে লাইটে করা, নাইট সিকোয়েন্সে করা, কোনোটাই ডে সিকোয়েন্স না আমার যতটুকু জানা, আমি যতটুকু জেনেছি। সো আর আমার জায়গা থেকে আমি শিবা শানুর ওয়াইফের ক্যারেক্টারটা করছি, সো ভালো লেগেছে। আশা করছি ব্ল্যাক মানিটা সবাই দেখবে এবং ভালো কিছু ইয়ে পাবে, কি বলে, কন্টেন্ট পাবে, একটা ভালো কন্টেন্ট পাবে আশা করছি।
এই যে।
রায়হান রাফি মানে একটু আলাদা একটা উন্মাদনা কাজ করে সবার মাঝে, সেই জায়গা থেকে মানে কেমন সাড়া পড়তে পারে?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ, সেই অফকোর্স ভালো করবে আমার কাছে মনে হয়। আমি বললাম না, এই কাজটা টোটালি হচ্ছে গিয়ে নাইট, সব মানে নাইট সিকোয়েন্স, কোনো ডে সিকোয়েন্স নাই। সো আপনি বুঝতেই পারছেন ব্ল্যাক মানি, এই ব্ল্যাক মানির মধ্যেই আলাদা একটা কন্টেন্ট অলরেডি দাঁড়িয়ে গেছে। সো সবাই ইন্টারেস্ট পাবে এটা দেখার জন্য।
আমি যখন কাজ করি আসলে আমার প্রত্যেকটা কাজের মধ্যেই এই ব্যাপারটা আসলে কাজ করে। বাংলাদেশে শুধু এই প্র্যাকটিসটা নাই, কিন্তু সারা পৃথিবীতেই আপনি যখন দেখবেন যে একজন অভিনেতা যে আসলে নতুনভাবে শুরু করতে চায় অভিনয় ক্যারিয়ার, তখন কিন্তু তাকে আসলে পেছনের পুরো বিষয়টা জানতে হয়। সেটা রাইটিং হোক, সেটা ডিরেকশন হোক, ডিজাইন হোক, সব ধরনের মাধ্যমে তাকে কাজ করে তারপরে এসে কাজ করতে হয়। এবং সারা পৃথিবীতে এখন কিন্তু ডিরেক্টর অ্যাক্টরদের এক ধরনের ডিমান্ড আছে। সো আম লাকি যে আসলে আমার সামহাও লাস্ট 20 ইয়ার্স টেলিভিশনে রাইটিং ডিরেকশনের একটা লম্বা ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে, এবং সেই জায়গা থেকে আমি যখন শুরু করেছিলাম তখন আসলে আমি অ্যাক্টিং করতে চেয়েছিলাম। তো অ্যাক্টরদের আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে একটা এইজের দরকার হয়, একটা বয়সের দরকার হয়। সেটা আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে না, সব জায়গায় আপনি যদি দেখেন যে আসলে মেইল ক্যারেক্টারের জন্য মিনিমাম এক ধরনের একটা বয়স দরকার হয়, দেন আফটার আসলে ওই চরিত্রগুলো সে আসলে পারফর্ম করতে পারে। তো এগুলো আসলে সবকিছু এই সিরিজটাতে খুব ইন্টারেস্টিংলি কাজে লেগেছে। এবং এই সিরিজটাতে আসলে অনেক আমার সহকর্মী বন্ধু যারা ছিল, আর রাফি আসলে অনেক অদ্ভুত সুন্দর ধরনের একটা ডিজাইন করে, অনেকগুলো পারফর্মারকে একটা কমন সেটের মধ্যে, জোনের মধ্যে নিয়ে আসে। এই গল্পটা একটা নির্দিষ্ট জোনের মধ্যে, একটা হোটেলের মধ্যে। সো এগুলো মোর ইন্টারেস্টিং যে আসলে পারফর্মার টু পারফর্মার, ডিজাইনারদের সাথে এক ধরনের এক্সচেঞ্জ হয়। যেমন আমার যেই প্রপস ছিল, আমি এখানে একটা হুইল চেয়ার ইউজ করি, তো সেইখানে সেই হুইল চেয়ারটা তৈরি করার বেলায় আমি ডিরেক্টর এবং ডিজাইনার ওদের সাথে আমার ইনপুট শেয়ার করি এবং সেইটা আসলে পরবর্তীতে ওরা সেটে কাজে লাগায়। এগুলো এরকমভাবেই আসলে এটা একটা প্রতিনিয়ত আপনার এক ধরনের একটা চ্যালেঞ্জ তৈরি করতে হয় নিজের সাথে নিজের, যে আপনি আসলে যে কাজটা করছেন তারপরের কাজটা আপনি নিজেকে কিভাবে ছাড়িয়ে যাবেন।